এটা হচ্ছে সিঁদুর লাল, একেবারে গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে, সিঁদুর লাল।
যারা বিয়ের দিনে এরকম লেহেঙ্গা কিনবেন, মেয়েকে কোনো স্বর্ণ দিতে হবে না।
হ্যাঁ
দেখেন এত সুন্দর লেহেঙ্গা, একটা লেহেঙ্গা দিলেই চলবে। অসাধারণ অসাধারণ, এত সুন্দর ডিজাইন, এটা দেখলে তো আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। এত সুন্দর লেহেঙ্গা, ওয়াও, এত সুন্দর ভাই, এত সুন্দর, মানে কি বলবো, এগুলো আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না, এত সুন্দর।
দেখেন এত সুন্দর কাজ করা, দেখেন
ঘের একদম মাশাআল্লাহ, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। ভাই এগুলো কি সব
মেরুনের মধ্যে সি গ্রিন কালার, সম্পূর্ণ বডি হচ্ছে স্টোন আর হলো সিকোয়েন্সের কাজ করা হবে।
সিঁদুর লাল?
হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক সুন্দর। গাইস আমরা আছি জান্নাত শাড়ি ঘরে, আমরা কথা বলবো রনি ভাইয়ের সাথে। রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকেই কমেন্টস করতেছিলেন লেহেঙ্গা দেখানোর জন্য, 2026 সালের লেটেস্ট লেহেঙ্গা কি কি আসলো ভাইয়া?
ভাইয়া অনেক কালেকশন আসছে, আর আমাদের আজকের ভিডিওটা যারা দেখবে তারা 2026 সালে লেটেস্ট কালেকশনগুলো নিতে পারবে।
আচ্ছা, আজকে শুরু হবে কত টাকায়?
আজকে শুরু হচ্ছে 2000 টাকা থেকে।
আচ্ছা, 2000 টাকায় লেহেঙ্গা। এটা কি নেট ফেব্রিক্সের?
এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা, এটার মধ্যে দুইটা করে কালার হবে আর প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকা। যেটা পছন্দ হবে,
আর এগুলো টপস ওনা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন।
আচ্ছা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন, আচ্ছা
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, আর পুরো বডি জুড়ে থাকছে এই কাজটা। আর হাঁটু can can পেয়ে যাবেন, প্রাইস সেম 2000 টাকা।
আচ্ছা, মাত্র 2000 টাকা পার্টি লেহেঙ্গা।
2000 টাকায় থাকতেছে এই লেহেঙ্গাগুলো, পার্টি লেহেঙ্গা। আর এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ের দিনে লেহেঙ্গা, যেটা পাচ্ছেন 10 থেকে 12 হাজার টাকা দামের লেহেঙ্গা আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকায়।
এই যে দেখেন, মাত্র 2500।
2500 টাকা পেয়ে যাবেন।
এই যে মিনা ওয়ার্ক করা আছে,
জি, মিনা ওয়ার্ক করা এই লেহেঙ্গাটা আপনার হাঁটু can can পেয়ে যাবেন, টপস দুপাট্টা পেয়ে যাবেন, প্রাইস মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
এরপর আমরা একটা সিঁদুর লাল দেখাচ্ছি, দেখেন একদম টকটকা সিঁদুর লাল, এটারও সেম প্রাইস থাকবে 2500 টাকায়।
এই যে দেখেন সিঁদুর লাল, ওয়াও কি সুন্দর, অনেক সুন্দর একটা লেহেঙ্গা দেখেন।
অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে।
জি,
তারপরে দেখাচ্ছে একটা হচ্ছে আপনার মেরুন কালার। এগুলো আমাদের কাছে অনেক কালার অনেক ডিজাইন আছে, চাইলে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন। এটারও সেম প্রাইস 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকা পেয়ে যাবেন, বেস্ট লেহেঙ্গা।
আচ্ছা, একদম বেস্ট লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়।
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আমাদের কাছে আজকে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, চাইলে আপনারা একটু সময় নিয়ে দেখবেন তাহলে নিতে পারবেন।
ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর দেখেন,
এটারও সেম প্রাইস থাকবে 2500 টাকা। অল ওভার গর্জিয়াস সুতার কাজ করা থাকতেছে মাত্র 2500 টাকায়।
একদম দেখার মতো লেহেঙ্গা।
আচ্ছা, এরপর আমরা কিছু পার্টি লেহেঙ্গা দেখাবো, যেটা পার্টি লেহেঙ্গাগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে দেখেন পার্টি লেহেঙ্গা,
এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। আর একটু দেখাই দিচ্ছি হাঁটু can can, দেখেন ভাই এইরকম can can কোনো লেহেঙ্গাই পাবেন না আমাদের কাছে। 4 পার্টের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা। সিলভার একটা কাজ থাকবে।
4000, 5000 টাকার লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 2500 টাকা।
ওয়াও খুব সুন্দর একটা লেহেঙ্গা।
এই ধরনের আমাদের কাছে অনেক কালার আছে, তো আমরা জাস্ট অল্প কিছু কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, এটা ল্যাভেন্ডার কালার, একই মানে হাঁটু can can হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, প্রাইস মাত্র 2500 টাকা।
খুব চমৎকার, 2500 টাকা।
আচ্ছা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে পেঁয়াজ কালার, ওয়াও,
এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর ডিজাইন দেখেন, দেখার মতো ডিজাইন। আর প্রাইসও পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ওকে,
এটা হচ্ছে পার্পল কালার,
আচ্ছা, এটা কি কাপড়ের ভাই?
এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কাজ করা।
অর্গানজা ফেব্রিক্স এর উপরে। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর ডিজাইন একটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 2500 অর্গানজা ফেব্রিক্স এর লেহেঙ্গা।
প্রাইস মাত্র 2500 টাকা, 2500 টাকা। হ্যাঁ, অর্গানজা ফ্যাব্রিক্সের। এবার আমরা একটু পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর পার্টি লেহেঙ্গাগুলো। এটারও হাঁটু can can পেয়ে যাবেন। এটা লাইট পেস্ট কালার ভাই,
এই যে দেখেন পার্টি লেহেঙ্গা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
10 থেকে 12 হাজার টাকা প্রাইস খুচরা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3500 টাকায়।
আচ্ছা, 3500 টাকা।
দেখেন অবিশ্বাস্য রেট ভাই, মাত্র 2500 টাকায় 3500 টাকা পেয়ে যাবেন এবং ফোর পার্টের can can পেয়ে যাবেন।
এত সুন্দর লেহেঙ্গা দেখেন, এত সুন্দর লেহেঙ্গা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, মিররে কাজ করা থাকবে। প্রাইস মাত্র 3500 টাকা।
এই যে দেখেন আরেকটা লেহেঙ্গা দেখেন,
এইটা হচ্ছে lavender colour, light lavender colour,
okay, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম দেখার মতো লেহেঙ্গা দেখেন, দেখার মতো। মাত্র 2500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা। এটা দেখেন আরো সুন্দর,
এইটা হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার, দেখেন দেখার মতো ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে।
আর এটার প্রাইস থাকতেছে 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা, একদম বেস্ট কালেকশন।
হ্যাঁ, বেস্ট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এরপরে দেখাচ্ছি হচ্ছে আপনার লাইট অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে অনেকেই পছন্দ করেন, দেখেন অ্যাশ কালার লেহেঙ্গা চলে এসেছে, কি সুন্দর দেখেন, কি সুন্দর, একদম দেখার মতো। এগুলো আসলে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে।
এগুলো এইরকম প্রাইসে যারা না আপনি পাবেন, যারা না নেবেন তারা আফসোস করবেন।
3500 টাকা, অর্ধেক দামে, অর্ধেক দামে।
3500 টাকা, হ্যাঁ অর্ধেক দামে পাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা লেহেঙ্গা দেখেন, পুরা মাথা নষ্ট করা, পুরা মাথা নষ্ট হয়ে যাবে।
খুবই সুন্দর দেখেন সি গ্রিন কালার ভাই, এই ধরনের আনকমন কালারগুলো একমাত্র জান্নাত শাড়ি করে পাবেন মাত্র 3500 টাকায়।
আচ্ছা, 3500 টাকা।
জি, আর সর্বশেষ দেখাচ্ছি অর্গানজা ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গাটা, এটা হচ্ছে পেঁয়াজ কালার,
এই যে দেখেন অনেক সুন্দর ভাই, দেখার মতো কালেকশন, মানে এগুলো দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। দেখেন
প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এরপরে আমরা একটু বিয়ের দিনের একটু গর্জিয়াস লেহেঙ্গা দেখাবো।
আচ্ছা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন।
যারা একটু বিয়ের দিনে গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন, গর্জিয়াস লেহেঙ্গা যারা একটু কম প্রাইসে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে
আচ্ছা, ভেলভেটের মধ্যে গর্জিয়াস লেহেঙ্গা, এই যে দেখেন একদম রাজকীয় ডিজাইন, রাজকীয় রাজা বাদশার ডিজাইন। কত প্রাইস পড়বে?
মাত্র 3500 টাকা ভাইয়া, 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ,
3500 টাকায় এত সুন্দর লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, দেখার মতো ডিজাইন ভাই, দেখেন
ওয়াও, আরো সুন্দর ভাই, কোনটা ছেড়ে কোনটা নিবে পুরো একদম কনফিউজ হয়ে যাচ্ছে। দেখেন অনেক সুন্দর, 3500।
500 টাকা। হ্যাঁ, এরপর আমরা একটা ওয়াইন কালার দেখাচ্ছি, এটারও সেম প্রাইস থাকবে 3500 টাকা।
আচ্ছা, ওয়াইন কালার 3500।
ওয়াইন কালার উপরে কাজ করা 3500।
এই যে দেখেন কত সুন্দর, একদম মনের মতো, আপুদের মনের মতো,
এবং পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন, can can পেয়ে যাবেন, প্রাইস সেম থাকবে 3500। আর এরপরে আমরা একটু সিকোয়েন্সের কাজ করা দেখাচ্ছি, দেখেন সিকোয়েন্সের মধ্যে
একদম আপুদের মনের মতো। সিকোয়েন্সের মধ্যে আপুদের ক্রাশ সিকোয়েন্স দেখেন, এই যে দেখেন একদম রোদে বা লাইটে গেলে জল জল করে জ্বলবে, অনেক সুন্দর।
এটার প্রাইস থাকতেছে ৪৫০০ টাকা।
৪৫০০ সিকোয়েন্স লেহেঙ্গা।
সিকোয়েন্সের লেহেঙ্গা, এটা দুইটা কালার হবে, তো দুইটা কালারে আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই যে এটার বেল্টটা দেখেন সিকোয়েন্স দিয়ে একদম মোড়ানো, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর এটা লেহেঙ্গা।
এই যে দেখেন,
কত প্রাইস ভাই?
প্রাইস ৪৫০০, ৪৫০০।
৪৫০০। সিকোয়েন্স লেহেঙ্গা ৪৫০০ টাকা।
এরপর আমরা একটু বিয়ের দিন একটু গর্জিয়াস লেহেঙ্গা দেখতে যাচ্ছি। যারা গর্জিয়াস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, হ্যাঁ গর্জিয়াস লেহেঙ্গা নিতে চাচ্ছেন এবং ঘের দেখেন ভাই, ঘের দেখলে মানে মন ভরে যাবে।
যারা বিয়ের জন্য লেহেঙ্গা খুঁজতেছেন,
দেখেন এত সুন্দর লেহেঙ্গা এবং ঘেরও অনেক বড় এবং গর্জিয়াস আপ টু বটন কাজ করা হবে।
এই যে অনেক বড়, অনেক বড়।
দেখেন পুরোটা গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র ৪০০০ টাকা ভাই, ৪০০০ টাকা প্রাইস, ৪০০০ টাকা পেয়ে যাবেন।
জি, ৪০০০ টাকা। এত সুন্দর লেহেঙ্গা মাত্র ৪০০০ টাকা। আচ্ছা,
এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে সিঁদুর লাল।
ওয়াও, দেখেন এগুলো দেখলে আসলে আপুরা আসলে মন থেকে খুশি হবেন, কারণ এত সুন্দর লেহেঙ্গা এত কম দামে কোথাও পাবেন না, বাংলাদেশে আর কোথাও পাবেন না।
দেখেন একদম টকটকা সিঁদুর লাল, পুরোটা গর্জিয়াস কাজ করা, মাত্র ৪০০০ টাকা পেয়ে যাবেন।
মাত্র ৪০০০ টাকা।
এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইন কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা ভাই একদম কেউ দেখলে চোখ সরাতে পারবে না, এত সুন্দর ড্রেস।
এই যে দেখেন একদম হোয়াইট গোল্ড দিয়ে মোড়ানো, দেখেন পুরা হোয়াইট গোল্ড দিয়ে মোড়ানো, অনেক সুন্দর একটা লেহেঙ্গা,
প্রাইস সেম থাকবে ৪০০০ টাকা।
৪০০০ টাকা।
এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর ডিজাইন, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৪০০০ টাকায়।
এই যে দেখেন মাত্র ৪০০০ টাকা, অনেক সুন্দর একটা লেহেঙ্গা,
দেখেন বিশাল ঘের, আর কাজটা দেখেন নিখুঁত একটা কাজ পেয়ে যাবেন।
একদম নিখুঁত কাজ।
আর টস দুপাটা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবেন।
ওকে,
এরপর আমরা ওয়াইন কালার আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটাও খুব গর্জিয়াস কাজ করা হবে।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এই যে দেখছেন কত সুন্দর লেহেঙ্গা। কত প্রাইস পড়বে এটা?
এটা প্রাইস পড়বে ৫৮০০ টাকা।
৫৮০০ টাকা, ৫৮০০।
এরপরে আমরা একটু রাজস্থানি লেহেঙ্গা দেখাবো ভাইয়া।
আচ্ছা, রাজস্থানের লেহেঙ্গা, রাজস্থান।
জি রাজস্থানি লেহেঙ্গা দেখাবো, কিন্তু প্রাইস থাকতেছে আজকে ভাই, এই প্রাইস শুনে যদি কেউ লেহেঙ্গা না নেয় তা ভাই সে আফসোস ছাড়া কিছুই করতে পারবে না।
এই যে দেখেন রাজস্থানের লেহেঙ্গার এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আসলে এক কথায় অসাধারণ, অসাধারণ, এত সুন্দর ডিজাইন। কত প্রাইস পড়বে ভাই এটা?
৫৫০০ টাকা ভাই, ৫০০০ ভাই একদম 100% ভাই, একেবারে পানির দাম ভাই।
৫৫০০ টাকা। ভাই মাথা ঠিক আছে তো আপনার?
৫৫০০ টাকায় রাজস্থানি লেহেঙ্গা পেয়ে যাবে আমাদের কাছে।
এত সুন্দর লেহেঙ্গা এত কম দামে।
জি এটা হচ্ছে সিঁদুর লাল, এই সেম ডিজাইনের আরেকটা দেখাচ্ছে হচ্ছে মেরুন কালার। দেখেন দুইটা করে কালার চলে আসছে আমাদের কাছে।
আজকে যারা লেহেঙ্গা কিনবেন সবাই ইনশাল্লাহ জিতবেন, কারণ এই দামে এই লেহেঙ্গা কখনো হয় না।
জিতবেন মানে মিনিমাম ভাই যে কোনো দোকানে গেলে 15 প্লাস লাগবে ভাই, আর আমাদের কাছে মাত্র ৫৫০০ টাকা ভাই।
দেখেন ৫৫০০ টাকায় এত সুন্দর লেহেঙ্গা।
৫৫০০ টাকায় রাজস্থানি লেহেঙ্গা পেয়ে যাবেন। এবং এগুলো দেখেন can can দেখেন, হাঁটু can can পেয়ে যাবেন।
এই যে আচ্ছা,
এরপরে আমরা আরো দুটো ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইন দুইটা আরো সুন্দর ভাই। দেখেন
ওয়াও, দেখেন এটা কি সুন্দর, মানে এগুলো আসলে যেটা দেখবেন এটাই সুন্দর, মনে হবে ওয়ান পিস। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার দাম কত নেবেন ভাইয়া?
এটা প্রাইস ৬৫০০ টাকা ভাই, ৬৫০০ টাকা ভাই।
৬৫০০ টাকা।
খুবই সুন্দর ভাই, অনেক বড় ঘেরের এবং ডিজাইনটা ভাই রাজস্থানি ভাই ডিজাইনের কাজ করা ভাই, খুবই সুন্দর কাজ করা।
এগুলোর ঘের কিন্তু অনেক বড়।
দেখেন আনকমন ডিজাইন, কাজও দেখেন আনকমন।
খুবই সুন্দর সুন্দর দেখেন।
ওয়াও ভাইয়া, এটা কি নিয়ে আসলেন ভাইয়া? এটা দেখলে তো আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর লেহেঙ্গা দেখেন, পুরা মাথা নষ্ট হয়ে যাবে।
এটারও সেম প্রাইস থাকবে ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। আমি বলবো আজকে যারা লেহেঙ্গা কিনবেন সবাই ইনশাল্লাহ জিতবেন, কারণ এই দামে এই লেহেঙ্গা বাংলাদেশে আর কোথাও পাবেন না।
এই যে দেখেন, এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর হোয়াইট গোল্ড ভাই, কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, রাতের ঘুম হারাম করা লেহেঙ্গা আপুদের জন্য একদম বেস্ট কালেকশন চলে এসেছে জান্নাত শাড়ি ঘরে।
হোয়াইট গোল্ডের উপরে কাজ করা দেখেন, প্রাইস ৬৫০০ টাকা।
৬৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর লেহেঙ্গা।
আর এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কাজ করা হবে।
আচ্ছা, আপুদের ক্রাশ pink colour, এই যে দেখেন আপুরা স্বপ্নে কিন্তু এই কালারটা দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, একদম দেখার মতো।
দেখেন baby pink colour, সম্পূর্ণ বডি একদম স্টোনের কাজ করা, সম্পূর্ণ পুরো বডি।
কত প্রাইস পড়বে ভাই এটা?
প্রাইস হচ্ছে ৬৫০০।
৬৫০০ টাকা, একদম বেস্ট কালেকশন।
এরপরে আমরা কিছু গুজরাটি লেহেঙ্গা দেখাবো ভাইয়া। গুজরাটি লেহেঙ্গা চলে আসছে আমাদের কাছে, গুজরাটি লেহেঙ্গা।
গুজরাটি লেহেঙ্গা।
এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ভাই গুজরাটি লেহেঙ্গা দেখেন। আপুরা কিন্তু গুজরাটি লেহেঙ্গাগুলো খুবই পছন্দ করেন। কত প্রাইস পড়বে ভাইয়া?
১০৫০০ টাকা,
১০৫০০। অন্য দোকানে কিনতে গেলে ২০,০০০ টাকা লাগবে।
২০,০০০ প্লাস লাগবে ভাই, এগুলো ২০,০০০ প্লাস।
আচ্ছা এই যে দেখেন,
দেখেন খুবই গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে হলো মেরুন কালার,
দেখছেন কি সুন্দর, এগুলো বড় বড় সেলিব্রিটিরা পরে দেখেন।
ঘের দেখেন ভাই, কাজ দেখেন ভাই, পুরোটা বডি কাজ করা দেখেন।
ওয়াও কি সুন্দর দেখেন, এই গুজরাটি লেহেঙ্গার কাজগুলোই আসলে ইউনিক ভাই, একদম ইউনিক কাজ, ইউনিক।
ও
কত প্রাইস পড়বে এটা?
১৬৫০০।
১৬৫০০ টাকা, একদম বেস্ট কালেকশন, ১৬৫০০ টাকা। এগুলা একটা এক কথায় ওয়ান পিস, মানে এক একটা লেহেঙ্গা আসলে একজনই থাকবে।
যে পরবে সে একজনই থাকবে ভাই, এগুলো ডিজাইনে এরকম ভাই, যে পরবে সে একজনই থাকবে।
দেখছেন
ডিজাইনগুলো দেখেন এত সুন্দর কাজ করা দেখেন।
ওয়াও এত সুন্দর ভাই, এত সুন্দর, মানে কি বলবো, এগুলো আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না, এত সুন্দর। ঘের একদম মাশাআল্লাহ, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। প্রাইস কত?
এটা প্রায় ১৭৫০০ টাকা পড়বে।
১৭৫০০ টাকা। এগুলো কিনতে গেলে মার্কেটে ৩০,০০০ প্লাস থাকবে। এই যে দেখেন আরেকটা দেখেন
এটা হচ্ছে হলো আপনার দেখেন মেরুনের মধ্যে সি গ্রিন কালার, সম্পূর্ণ বডি হচ্ছে স্টোন আর হলো সিকোয়েন্সের কাজ করা হবে।
ভাই,
আর প্রাইস থাকতেছে আপনার ১৭৫০০ টাকা ভাই, একদম বাছাইকৃত মাল ভাই, ১৭৫০০ টাকা।
এগুলো কি সব বেছে বেছে নিয়ে আসছেন নাকি ভাই? ১৭৫০০। এত সুন্দর লেহেঙ্গা দেখেন,
এরপরে দেখাচ্ছি আপনার অলিভ কালার দেখেন, খুবই চমৎকার একটি কালার, ডিজাইনটাও দেখেন একদম ইউনিক ডিজাইন।
অলিভ কালার, একদম ময়ূরের পাখার মতো ডিজাইন ভাই।
হ্যাঁ, এবং নিচে আমলা কাট করা আছে,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর, পুরা মাথা নষ্ট হয়ে যাবে। আচ্ছা কত প্রাইস পড়বে এটা ভাই?
১৮৫০০।
১৮৫০০ টাকা, একদম বেস্ট কালেকশন, ১৮৫০০।
আর এটা হচ্ছে হলো আপনার পেঁয়াজ কালার দেখেন, লাইট পেঁয়াজ কালার হবে।
ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর, পুরা মাথা নষ্ট করা ডিজাইন।
এত সুন্দর লেহেঙ্গা আপুরা দেখলে রাতের ঘুম হারাম হয়ে যাবে। কত দাম নেবেন এটা ভাই?
সেম প্রাইস 18,500।
18,500, 18,500। সো মিস করা যাবে না, এগুলো আসলে সবই ওয়ান পিস কাস্টম লেহেঙ্গা।
এরপরে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে সিঁদুর লাল, একেবারে গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে সিঁদুর লাল।
যারা বিয়ের দিনে এরকম লেহেঙ্গা কিনবেন, মেয়েকে কোনো স্বর্ণ দিতে হবে না।
হ্যাঁ,
দেখেন এত সুন্দর লেহেঙ্গা, একটা লেহেঙ্গা দিলেই চলবে, স্বর্ণের মতো সুন্দর। দেখেন এত সুন্দর। দাম কত ভাই?
এটা 22,500 টাকা।
22,500। একদম বেস্ট কালেকশন, এগুলো হচ্ছে বেস্ট কালেকশন। কিভাবে নেওয়া যাবে ভাই আপনার কাছ থেকে?
আমাদের এগুলো নেওয়ার প্রসেস হচ্ছে যে পণ্যটাই নেবেন ওটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, আর শোরুমের লোকেশনটা ভাইয়া?
শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে জান্নাত শাড়িঘর।
ভাইয়া লেহেঙ্গা তো দেখলাম, এবার কিছু শাড়ি দেখান।
ভাই এবার আমাদের কাছে কিছু পার্টি শাড়ি চলে আসছে ভাই, যে পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে এবং অবিশ্বাস্য প্রাইসে।
আচ্ছা, পার্টি শাড়ি,
এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন একদম গ্লেজ একটা শাড়ি পেয়ে যাবেন এবং অবিশ্বাস্য একটা প্রাইস।
ওকে। আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে মাত্র 2050 টাকা, 2050 টাকা।
2050 টাকা,
কিন্তু কালার হবে 10টা ভাই, এই যে দেখেন 10টা কালার ভাই, 10টা কালার।
10টা কালার হবে। এই যে দেখেন পার্টি শাড়ি।
দেখেন এই যে 10টা কালার আছে, যেই কালার চান ওই কালারটাই দেওয়া যাবে, 10টা কালার হবে।
আচ্ছা
আর এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার রিয়েল চিরন সিল্কের উপরে, একেবারে খুবই সুন্দর একটা শাড়ি।
জি,
দেখেন দেখার মতো একটা শাড়ি।
ওয়াও কি সুন্দর ভাইয়া।
দেখেন যারা সিল্ক বডির মধ্যে শাড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এবং পাটটা দেখেন একদম পিটানো কাজ করা হবে, আর পুরো বডি জুড়ে থাকতেছে এই পান পাতা কাজটা।
জি,
আর প্রাইস থাকতেছে মাত্র 3250 টাকা, 50 টাকা।
3250 টাকা।
হ্যাঁ, এটারও কালার হবে 7টা কালার।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন 7টা কালার হবে, 7টা কালার, এই 7টা কালার পেয়ে যাবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ, ওইটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা,
এরপর আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা। দেখেন মিনাকারি কাজ করা, হ্যাঁ মিনাকারি কাজ করা, খুবই সুন্দর মেরুন কালার।
3000 টাকা। এই যে দেখেন 3000 টাকায় এত সুন্দর শাড়ি।
হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে হলো 2500 টাকা। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা। এই ধরনের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে, চাইলে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। এটাও 2500 টাকা পড়বে। দেখেন 2500 টাকা।
এই যে দেখেন 2500 টাকা, খুব সুন্দর শাড়ি মাত্র 2500 টাকায়।
হ্যাঁ 2500 টাকা।
ভাই এটা কি বেনারসি শাড়ি?
জি ভাইয়া, এবার এটা বিয়ের বেনারসি শাড়ি দেখাচ্ছে। দেখেন একেবারে হোলসেল প্রাইসে পাবেন বিয়ের বেনারসিগুলো।
আচ্ছা, বিয়ের দিনের বেনারসি শাড়ি,
হ্যাঁ, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই ধরনের বেনারসি চলে আসছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে দোকানে এসে নিতে পারবেন বা অনলাইন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে এটা সিঁদুর লাল, আর আঁচলটা দেখেন অনেক বড় আঁচল, আর পুরো বডি থাকতেছে এই কাজটা।
খুব সুন্দর একটা শাড়ি।
আর প্রাইস থাকতেছে 2550 টাকা।
আচ্ছা, ব্লাউজ পিস সহ।
এই যে ব্লাউজ পিস সহ ভাইয়া, এই যে ব্লাউজ পিস সহ 2550 টাকা, 2550 টাকা।
ওকে, 2550 টাকায় বেনারসি শাড়ি।
এটা হচ্ছে সিঁদুর লাল। এরপর 2550 টাকা আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার ওয়াইন কালার। এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন ওয়াইন কালার।
আর এগুলো হচ্ছে প্রতিটা ব্লাউজে কাজ করা হবে, আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে কাজটা থাকবে।
আচ্ছা,
প্রাইস 2500 টাকা, 2550 টাকা।
2500 টাকা।
আর এরপরে দেখাচ্ছে এটা পিওর বডির মধ্যে, দেখেন খুবই সুন্দর শাড়ি এগুলো হবে আমাদের কাছে।
আচ্ছা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা সুন্দর কালার,
এটা হচ্ছে হলো আপনার একেবারে খুবই একদম কালসা খয়েরি যেটা বলে, wine colour, deep wine colour এটা।
জি
আর এটা হচ্ছে পিওর বডির উপরে কাজ করা হবে। এটা হচ্ছে ব্লাউজের কাজটা থাকতেছে, পুরো বডি জুড়ে এই কাজটা থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা। আচ্ছা,
এটা দেখেন সি গ্রিন কালার, খুবই চমৎকার ডিজাইন, কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন,
sea green colour,
sea green colour. আর এটা হচ্ছে ব্লাউজে কাজ করা হবে, গর্জিয়াস কাজ করা, আর পুরো বডি জুড়ে থাকতেছে এই কাজটা দেখেন।
জি ওয়াও, কি সুন্দর ভাইয়া, কি সুন্দর।
এটার প্রাইস থাকতেছে ৫৮০০ টাকা। আর এরপরে দেখাচ্ছে একটা সিঁদুর লাল, দেখেন এটার প্রাইস ৪৫০০ টাকা থাকবে।
৫৮০০ টাকা। এই যে সিঁদুর লাল, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
কত প্রাইস থাকবে এটা?
৪৫০০।
৪৫০০। যারা বিয়ের দিনের জন্য বেনারসি শাড়ি খুঁজতেছেন, এগুলো একদম বেস্ট কালেকশন।
বিয়ের দিন বা আপনার রিসিপশনের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনাদের বেনারসি বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে, চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে বেগুনি কালার, হ্যাঁ বেনারসি শাড়ি দেখেন খুবই সুন্দর, দেখেন
এই যে দেখেন বেগুনি কালার বেনারসি শাড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে,
প্রতিটাই ব্লাউজ পিস সহ হবে। এরপরে আমরা আরেকটি দেখাচ্ছি, এটা ডিপ ওয়াইন কালার।
এই যে দেখেন আর একটা কালার,
আরও অনেক কালার আছে, চাইলে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে
ওয়াও কি সুন্দর দেখেন, একদম best, best and best. Price কত পড়বে ভাইয়া?
৪৫০০ টাকা।
৪৫০০ টাকা। ধন্যবাদ ভাইকে। সো যারা লেহেঙ্গা কিনবেন, পার্টি শাড়ি কিনবেন বা বেনারসি শাড়ি কিনবেন, অবশ্যই আসবেন জান্নাত শাড়ি ঘরে, পেয়ে যাবেন মার্কেটের চেয়ে হাফ দামে লেহেঙ্গা, শাড়ি সবকিছুই। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।